একটা মহিলা সরকারি সম্পত্তি কিভাবে ধ্বংস করছে, যেটা পাবলিকের জন্য ইউজ করা সেই সম্পত্তিকে ধ্বংস করছে, প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো।
कौन लेगा पर्स आपका?
मेरे को नहीं पता।
तो शीशा क्यों तोड़ रहे हो आप गाड़ी का?
मेरा पर्स ही है भाई, बात खत्म। हम्म।
पर्स कौन लेगा?
आप ही आपको बोल, मैं मैं, मैं नहीं जानती।
अरे मत फोड़ो उसको।
बस बस।
हम्म, मैं नहीं जानती, मैं नहीं जानती।
अरे मत फोड़।
चलो बाहर निकलो।
और साहब को फोन कर रहे।
मैं कर रहा हूँ तो पागल है, गाड़ी में कहाँ से आ गई?
ए बस,
ओए
बुला जल्दी आरपीएफ को बुला।
आप बुला के आ गई यार पे। बस बस, आप पर्स मिल जाएगा, रुको बंद करो इसको।
मेरा पर्स ही, मेरा पर्स, मेरा पर्स, मेरा पर्स दो, तो मतलब दो। हाँ मैं नहीं जानती, मैं नहीं जानती, मैं नहीं जानती, मैं नहीं जानती।
अरे बस,
मेरा पर्स दो जल्दी, मेरा पर्स दो।
पागल है ये, कहाँ से आ गई इसमें?
लेडीज बुलाओ, लेडीज
हम्म, मेरा पर्स दे दो, बस बात खत्म।
महिला कौन से।
এবার বলুন, এই ভিডিওটা দেখার পরে কি আমরা কি সবসময় কি সরকারের ওপর ব্লেম করতে পারি? অবশ্যই সরকারের যেখানে ভুল আছে, যেখানে পরিবর্তন করার প্রয়োজন আছে, সেখানের জন্য আমরা আওয়াজ তুলব। কিন্তু এই যে জিনিসগুলো করছে, হয়তো এই মহিলাটা মানে মস্তিষ্ক, দিমাগি সন্তুলন সব কিছু ঠিকঠাক নেই, হয়তো সে বা ড্রিঙ্কিং অবস্থায় আছে, কারণ কিছু কিছু জায়গায় এরকম ক্লেম করা হচ্ছে যে মহিলাটা ড্রিঙ্কিং অবস্থায় আছে। যদি তাইও হয়, মানে তার কি কারণটা কি? তার যদি একটা তার পার্স হারিয়ে গেছে, সেই পার্সটা সে পাচ্ছে না বলে সে মানে রেলের সম্পত্তি ধ্বংস করছে। আর এর আগে কিছুদিন আগে আমরা দেখলাম যে একজন মানে মস্তিষ্ক ওই মানে ঠিকঠাক নেই, মেন্টালি অবস্থা খুবই ভালো কন্ডিশনে নেই, সেরকম একজন মহিলা চলন্ত ট্রেন থেকে একটা এরকম পাথর ছুঁড়ে দিল, গিয়ে অন্য একটা ট্রেনের কাছে গিয়ে লাগলো। আর আর বিহারে বা অন্যান্য অনেকগুলো জায়গায় প্রচুর ভিডিও ভাইরাল হয়েছে, যেগুলো আমরা এই পাবলিক যে সম্পত্তি যেগুলো সরকার আমাদের জন্য দিয়ে দিয়েছে, আমরা সেগুলো ধ্বংস করছি। এইগুলো কবে আমরা রোধ করব? আমাদের মানে সেন্সর এই হিউমারটা এটা কবে পরিবর্তন হবে, কবে ঠিকঠাক হবে, কবে আমরা আমাদের নিজেদের দেশের জন্য এ কাজ করব, নিজেদের দেশকে নোংরা করা বন্ধ করব, যেখানে সেখানে থুতু ফেলা, যেখানে সেখানে জিনিসপত্রগুলো ফেলে দেওয়া, এগুলো কবে বন্ধ করব? শুধু সরকারের কাজ নয় যে আমাদের এই দেশটাকে পরিবর্তন করা, আমাদের দেশের যে এই ছোটো ছোটো জিনিসগুলো, এই যে সরকারি যে সুবিধাগুলো আমাদেরকে দিয়েছে, আমাদের ফোর্সের হোক আর যাই কারণে হোক যে দিয়েছে, সেইগুলোকে কবে আমরা প্রোটেক্ট করব, নাকি এগুলোই আমরা ধ্বংস করব? আবার কিছু কিছু জায়গাতে এমন দেখা গিয়েছে রেলের বিভিন্ন জিনিস খুলে নিয়ে যাচ্ছে বিহারিরা, এটাও দেখা গিয়েছে। তো এইসবগুলো কবে বন্ধ করব? কবে আমাদের মধ্যে মানে নাগরিক সচেতনতা সচেতনতা যেটা আছে সেটা আরও বৃদ্ধি পাবে? এই সরকারি জিনিসগুলো আমরা কবে মানে ভাঙা বন্ধ করব? সবসময় সরকারকে ব্লেম করে হয় না, আমাদের নিজেদেরকেও পরিবর্তন করতে হয়।